আলু এবং তামাকের মরশুমে বিভিন্ন সারের দোকানগুলি বেশি দামে সার বিক্রয় করছে কৃষকদের কাছে। সারের কালোবাজারি চলছে বলে অভিযোগ। আর সেই অভিযোগেই এদিন মাথাভাঙা শহরের পশ্চিমপাড়া এলাকার এক সারের দোকানে হানা দেন পুলিশের ইন্টেলিজেন্স ইউনিট। এদিনের এই সারের দোকানের মালিকের নামেই মামলা করা হয়েছে বলেও জানা গিয়েছে। তার দোকান থেকে বিল সহ বিভিন্ন জিনিসপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বিভিন্ন সময় শোনা যায় সারের যে দাম সেই দামের থেকে বেশি নেওয়া হচ্ছে, এমনকি তারা পাকা ওষুধ দিচ্ছে না, কাঁচা ওষুধ দিয়ে তারা সার বিক্রি করছেন। এই অভিযোগে এদিন হানা দেয় ওই ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা করা হয়েছে।
যেটা আপনি যদি পাকা বিলটা শো করতেন, কি আছে আপনার দশ দিন, পনেরো দিন, এক মাস, দু মাস হয়তো পাকা বিলটা আপনার উঠে নেই কিছু, হতেই পারে। ওটা তো আমরা দেখলেও হ্যাঁ দশ দিন বিক্রি হয়নি দোকানে, তাই পাকা বিলটা হয়নি। আপনার তো মানে আপনার।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
মানে ডিবি অফিস থেকে আসছে। গত কুড়ি তারিখে আমার দোকানের সামনে এসইউসি এর যে এখানে একটা আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে ওনাদের একটা ই ছিল যে এমআরপি থেকে বেশি দামে সার বিক্রি করা হচ্ছে। তার জন্য ওনারা থানায় গিয়ে কোনো একটা কমপ্লেন করছে আমাদের নামে এবং আরো বহু সারের ডিলারের নামে কমপ্লেন হয়েছে, যেটা ডিই সাহেব ডিইবি সাহেব বললেন যে নয় দশটা অলরেডি আমরা কেস করে আসছি মাথাভাঙায়। তো এরকম আমার নামে কমপ্লেন হয়েছে, ওনারা আসছেন, আমার নামে যে মামলাটা হয়েছে সেই মামলার একটা কপি আমাকে রিসিভ করে নিয়ে গেলেন।
আর কোনো কিছু সিজ করেছে?
সিজ আমাদের যে চালান বই ছিল সেটা উনি সিজ করে নিয়ে গেছেন।
দিতেন?
সেটা পজ মেশিনেই আমরা বিল দিই, আধার কার্ডের মাধ্যমে মাল দিয়ে আমরা পজ মেশিনেই বিল দিই।
আপনার কাছে যে একটা মানে নর্মাল কাগজের প্যাড পাওয়া গেল, যেটা আপনার এখান থেকে সিজ করা হয়েছে, এটা কিসের জন্য করা হলো?
ওটা আমরা হিসাব করার জন্য করি।
ওটা লোককে দিচ্ছেন না?
না, ওটা আমরা হিসাব করার জন্য করি। কেউ যদি ডিউ স্লিপ নেয় তাহলে ওটা ওনাকে দেই, যাতে পরের দিন উনি সারটা নিয়ে যায়।
কি নাম আপনার?
সন্তোষ কুমার দত্ত।